নমস্কার বন্ধুরা, আজ আবারও হাজির হয়েছি আরেকটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি দই রেসিপি। বাড়িতে কিভাবে সহজ উপায়ে মিষ্টি দই বানানো যায় তারই রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তার জন্য আমি কী কী নিয়েছি একবার বলে দিই। নিয়েছি চিনি, গুঁড়ো দুধ, টক দই, 1 লিটার লিকুইড দুধ। আমি প্যাকেটের দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে গরুর দুধ ব্যবহার করতে পারেন। তো মাত্র 4টে উপকরণ দিয়ে বাড়িতে খুব সহজেই মিষ্টি দই বানানো যায়। তো এবার কড়াইতে আমি 2 প্যাকেট দুধ আমি কেটে নিলাম। কেটে নিয়ে আমি এটা মিডিয়াম ফ্লেমে হাতা দিয়ে অনবরত নাড়িয়ে নাড়িয়ে ঘন করে ফুটিয়ে নেব। তো আমি দুধটা দিয়ে দিলাম, এবার হাতা দিয়ে নাড়িয়ে ঘন করে ফুটিয়ে নিচ্ছি। দুধটা আমার ফুটতে থাকুক, ওদিকে আমি আরেকটা গ্যাসে একটা চওড়া মুখ হাতা নিয়ে তাতে আমি 2 চামচ জল এবং 2 চামচ চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। ক্যারামেলটা খুব সাবধানে তৈরি করতে হবে, ক্যারামেলটা পুড়ে গেলে কিন্তু তেতো হয়ে যাবে। তারপরে আমি ফুটন্ত দুধ থেকে 2 হাতা দুধ আমি বাটিতে সরিয়ে রেখে দিচ্ছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম তৈরি করে রাখা ক্যারামেল। ক্যারামেলটা দিয়ে আমি ভালো করে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কী সুন্দর আমার দুধের রঙটা হয়ে গেছে। তো আমি ভালো করে এবার ফুটিয়ে নিচ্ছি। এবার যে বাটিতে আমি দুধ তুলে রেখেছিলাম তার মধ্যে আমি গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে কড়াইয়ে দুধের সাথে মিশিয়ে দেব। তো কড়াইয়ে দুধের সাথে আমি দুধটা মিশিয়ে দিলাম। এতে আমার দুধটা আরও ঘন হয়ে গেল এবং খেতেও দারুণ লাগবে। তারপরে আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনি দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমি একটা বাটিতে 50 গ্রাম টক দই ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ফেটানো হয়ে গেলে পরে এর মধ্যে আমি কড়াই থেকে 2 হাতা দুধ দিয়ে ভালো করে গুলিয়ে নেব। খেয়াল রাখতে হবে এই সময় কড়াইয়ের দুধটা যেন উষ্ণ গরম থাকে, মানে আপনি যাতে আঙুল ডোবালে সহ্য করতে পারেন সেরকম গরম যেন থাকে। তারপরে আমি দুধ মিশ্রিত দইটা কড়াইয়ের দুধের সাথে মিশিয়ে দিলাম। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমি দইটা বসানোর জন্য একটা মাটির পাত্র নিয়েছি। মাটির পাত্রটা আমি আগের থেকে পরিষ্কার করে রেখেছি। তারপরে আমি কড়াই থেকে দুধ হাতায় করে করে আমি এই মাটির পাত্রে ঢেলে দিচ্ছি। আমার মাটির পাত্রটা একটু ছোট হয়ে গেছিলো, তাই জন্য আমি আরও 3টে কাঁচের বাটিতে একই রকমভাবে ফয়েল দিয়ে ঢেকে দিচ্ছি। এবার এগুলোকে এমন একটা জায়গায় রাখতে হবে যে জায়গাটা বন্ধুরা গরম থাকবে। এইগুলোকে একদমই নাড়ানো যাবে না। তারপরে কাগজ মুড়ে গরম কোনো কাপড় অথবা তোয়ালে দিয়ে বা চাদর দিয়ে ভালো করে মুড়িয়ে দিতে হবে। মুড়িয়ে দিয়ে আমি 10 থেকে 12 ঘন্টা এটাকে এইভাবে রেখে দেবো। তো 10 থেকে 12 ঘন্টা পরে ফিরে এলাম। ফিরে এসে আপনাদের খুলে দেখাচ্ছি আমার দইগুলো কতটা ভালো জমেছে। তো দেখুন, আমি কাগজগুলোকে খুলে নিলাম, খুলে নিয়ে আপনাদের সামনে দেখাচ্ছি।
তো দেখুন, আমার মাটির পাত্রে যে দইটা আমি জমিয়েছিলাম সেটা কত সুন্দর জমেছে। এবার এগুলোকে আমি 2 থেকে 3 ঘন্টা ফ্রিজে ঠান্ডা হতে দেব। তো 2 থেকে 3 ঘন্টা পরে ফিরে এলাম। দেখুন কি সুন্দর দইগুলো আমার জমেছে, দেখতে কত সুন্দর লাগছে, একদম দোকানের মতো। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই বাড়িতে করে আপনাদের সবাই মিলে আনন্দ করে মজা করে খাবেন। বাড়িতে কোনো আত্মীয় স্বজন এলে পরে তাদেরও এটা করে খাওয়াতে পারেন। দইগুলো আমি উল্টে দেখালাম, দইগুলো কিন্তু একদমই পড়ে যাচ্ছে না। এবার আপনাদের সামনে আমি দইটা কেটে দেখাবো। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই কিন্তু করে দেবেন। দেখুন, প্রথমে আমি কাচের বাটির পাত্র থেকে কেটে দেখাচ্ছি, তারপর আমি মাটির পাত্র থেকেও কেটে দেখাবো। কত সুন্দর জমেছে দইটা, আর খেতেও অসাধারণ হয়েছে। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই বানাবেন এবং আমাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই একটা করে দেবেন। ধন্যবাদ।